সকাল চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ডেলি ভ্লগ নিয়ে। এখন দাঁড়িয়ে পড়লাম, ভাত বসাতে হবে, ভাতের সসপ্যানটাকে তাই মেজে নিচ্ছি। চলো আজ সারাদিনে কি কি করছি সেই সব কিছু দেখতে থাকো আমার এই ব্লগে, আর হ্যাঁ স্কিপ না করে।
বাসনপত্র মেজে এখন দাঁড়িয়ে পড়লাম এক কাপ দুধ চা খাবো তাই। আর একটু মিষ্টি করে খাই, কারণ দুধ চাটা আমি এমনিতে না কোনো মানে মিষ্টি জিনিস খুব একটা সারাদিনে যে খাই তা কিন্তু নয়। মিষ্টি জিনিসের প্রতি আমার খুব একটা বেশি অ্যাফেকশান বা অ্যাট্রাকশান কোনোটাই নেই, কিন্তু এই দুধ চাটা একটু তরিজুত করে খেতেই ভালো লাগে। তো সেই জন্য দেখতেই পেলে একটু বেশ করে চিনি দিয়ে একেবারে কড়া করে বানাবো আমার জন্যে দুধ চা এক কাপ। তো সেটা খেয়েই সারাদিনের সমস্ত কাজের এনার্জিকে এনহ্যান্স করব এবং দেন শুরু হবে কিন্তু আমার আজকের সারাদিনের যত কাজ। বড়দিনের রেড ভেলভেট কেকটা আজকেই শেষ হতে চলেছে, একটাই পিস পড়ে রয়েছে, আর সেটাও আমারই জন্যে, কারণ তোমাদের দাদাভাই কেক যে খুব বেশি পছন্দ করে তা নয়। তো কেক বিস্কুট সব কিছুর সঙ্গে জমে গেছে আমার সকালের চা। তো চলো দেরি না করে খেয়ে নিই।
ঠান্ডা লেগেছে বলিদি?
ঠান্ডা আবহাওয়া বলতে সেই না, এখান থেকে যাবে তো।
খুলি নাকি না ফেটে যায় যদি এটা লেগে?
না তো খোলো খোলো খোলো। ঠান্ডা তো মানে সাইকেল চালালে লাগে, নাহলে লাগে না।
এখন কি বাড়িতে এসেছিলে?
না না, এখন ওদিকে কাজে যাবো, আর আস্তে আস্তে দেরি হচ্ছে।
দাঁড়াও টাকা নিয়ে এসেছি, দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা,
একেবারে টাকা নিয়েই নেমেছি। আমি কেবল ভাবছিলাম পলিদিকে কি ফোন করে আরেকবার মনে করিয়ে দেবো।
সঙ্গে সঙ্গে হ্যাঁ। একটা দুধের প্যাকেটের প্রয়োজন ছিল, তো সেই জন্য পলিদিকে কালকে বলে রেখেছিলাম রাত্রেবেলা। অ্যাকচুয়ালি পলিদি এখন রোজ মাম্মাকে রুটি দিয়ে যায়, মানে পলিদির থেকে কিনে নি রুটি, আর দোকান থেকে কিনি না। পলিদি একেবারে গণেশ আটায় রুটি করে, আর আমাদের যেহেতু রুটি খাওয়াই হয় না, সেই জন্য আর মাম্মার জন্য শুধুমাত্র ও কটা রুটি পলিদির কাছ থেকে কিনে নিই। পলিদি রাতে রুটি করে তাই। আর এই যে দুধের প্যাকেট পেয়ে গেছি। চলো এবার সারাদিনের আরও যা যা কাজ আছে করতে থাকি। চলো এবার তোমাদের দাদাভাইকে টিফিন দেব। তো যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে আসে এখন কটা দিন, তো সেই জন্য বাড়িতে এসে ভাত খেতে পারে, তো সেই জন্য আমি টিফিনে ওকে একটু অল্প করে মুড়ি দিয়ে দিই, তাতে হয় কি বাড়ি ফিরতে ফিরতে আবারও খিদের উদ্রেক হয়ে যায়। আর এই যে সুভাষ চানাচুর। তো চলো তোমাদের দাদা ভাই অফিস যাবে বলে এখানে একেবারে রেডি, জাস্ট জুতো পরে বেরিয়ে যাবে। আর আমি ওদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত হচ্ছে, ততক্ষণে ছেড়ে আসবো তোমাদের দাদা ভাইকে গেট অব্দি। আর ওই ঘরে দরজা বন্ধ, দেখো মামা এখনো ঘুমিয়ে আছে। তো চলো মামা ঘুমিয়ে থাকতে থাকতে যতটা কাজ সেরে রাখা যায় ততটাই ভালো। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
শুরু করব রান্না বান্না। তো একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরের সঙ্গে টমেটো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভেন্ডি কেটে রেখেছি, যদিও শীতে ভেন্ডি পটল প্রায় দুর্লভ এই সময়তে, কিন্তু আমার বাড়িতে তবুও আসে, যেহেতু এগুলো খেতে বেশ ভালোবাসে তোমাদের দাদাভাই এবং আমিও। কারণ সব রকমের সবজি সত্যি আমাদের খাওয়া হয় না, তাই যেগুলো খাওয়া হয় সেগুলো প্রায় সারা বছর ধরেই রান্না হয় কিন্তু আমার হেসেলে। তো করব একটু ভেন্ডির ঝাল। অন্যান্যবার ভেন্ডি আনলে ভেন্ডি পোস্ত করি, কিন্তু আজকে একটুখানি আলু ছাড়াই করব। মানে তোমার পোস্ত করলে তো একটু আলু দিতে লাগে, তো আজকে চিন্তা করলাম শুধু ভেন্ডিগুলো দিয়েই একটুখানি চলো ভেন্ডির ঝাল রান্না করে নিই।
তো চলো মাছের ঝোলও ফুটে উঠেছে, মাছগুলোকে দিয়ে নাবিয়ে নিই। দুপদের রান্না আমার একেবারে কমপ্লিট। আর আজকে আর মাছের ঝোলে ফুলকপি দিইনি, আলু দিয়েই একটু পাতলা করে করেছি। তো চলো মাছের ঝোলও রান্না হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে এখন দাঁড়ালাম একটুখানি নিজের যত্ন নিতে, তার মানে চুলের যত্ন। চুলের যত্ন আমাকে সত্যিই নিতে হয়, কারণ আমি আগেও বলেছি আমাদের যেহেতু ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের জল খুবই খারাপ, ডিপ টিউবওয়েল বোরিং করে জল ওঠে, সেই জলই আমরা খাই, খাই বলছি, সেই জলই আমরা ইউজ করি, খাই তো অ্যাকোয়াগার্ডের জল, সেই জলই ব্যবহার করি। আর তাতে কিন্তু চুল ওঠেও বেশ বেশ চুল ওঠে। তাই চুলের যত্ন নিতে গেলে একটু হেনা অ্যাপ্লাই করতেই হয়। তো দেখতেই পাচ্ছ হেনা পাউডারটার মধ্যে আমি কিন্তু টক দই দিয়েছি, একটা গোটা ডিম ফাটিয়ে দিয়েছি, ক্যাস্টর অয়েল আর অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। তাতে বেশ ময়েশ্চার লেভেলটা ঠিকঠাক থাকে, চুলটা খড়খড়ে হয় না। আর চায়ের লিকার করে নিয়েছি, তো ছেঁকে নিই চা পাতাটাকে। তো চলো এবার কিন্তু হেনাটাকে ভালো করে গুলে অ্যাপ্লাই করে নেব আমার চুলে।
তো চলো হেনাটা পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি, এখন খুব ভালো করে চুলে শুকিয়ে যাক, আর ততক্ষণে হেনাটাকে মাথায় নিয়ে আমি বাকি সমস্ত কাজকর্ম করতে থাকি। তো চলো হেনাটা লেটে
তো চলো হেনাটা অ্যাপ্লাই করেই সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি, আর ততক্ষণে আমার হেনাটা অ্যাবজর্বও হয়ে যাবে, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মার তো প্রচুর প্রচুর জামা কাপড় পরে এখন, আর রোজ দিনকে যেহেতু কাচিও না, তাই যেদিন কাচি সেদিন একেবারে ওই রকম বালতি ভরে নিয়েই বসতে হয়। তোর বেশ রোদও আছে বারান্দাতে, এই সুযোগ রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে স্নান টান সারি, সেরে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো স্নান সেরে চলে আসলাম, চুল একেবারে সপসপে ভিজে। আর এখন প্রায় বিকেল হতে যায়, ওই যে মাম্মা শুয়ে বলছে থাবা দাও থাবা দাও। অ্যাকচুয়ালি মাম্মাকে খাইয়ে স্নান স্নান করিয়ে খাইয়ে বাথরুম টাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে অফিস থেকে, আর এখন বসবো কিন্তু খেতে। তো চলো এখনকার মতন টাটা, আবারও বেলাতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে সময় কোথা দিয়ে বয়ে গেছে আর বুঝতে পারিনি, তোমাদের সামনে সেভাবে আর আসা হয়নি। এখন সন্ধে পেরিয়ে আটটা বেজে গেছে, মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে মাম্মা দাঁড়িয়ে আছে এখানে, মাম্মা ঘুমোতে চাইছিল না, তারপরে যখন ঘুমোলো ওকে ঘুম পাড়িয়ে আমি ঘুমো ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠতে গিয়ে একটু দেরি হয়ে গেল। এখন যাচ্ছি, যাবো একটু কোড়া বাজারে, মামার স্কুলের ইউনিফর্ম কেনাকাটি করার আছে, কারণ দু তারিখ থেকে স্কুল, আর আজকে তো থার্টি ফার্স্ট হয়েই গেল।
তো মাম্মাকে এখন দিতে যাচ্ছি আমি আমার বাড়িতে, কারণ মাম্মা আমাদের সঙ্গে যেতে রাজি নয়, মাম্মা যাবে মাম্মার মামার বাড়িতে। তো চলো পথে যেতে যেতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
একটা সময় ছিল যখন এই দোকান থেকে আমাদের স্কুল ড্রেস কিনে দিত বাবা মা, আমার বা দিদির। এখন আমরা আসছি আমাদের বাচ্চাদের জামা কাপড় কিনতে। তো মাম্মার টিউনিক দেখো, মাম্মার স্কুল ড্রেসের কালার হচ্ছে নেভি ব্লু, তো টিউনিক নিতে হবে, ওদের স্কার্ট নয় টিউনিক। তো টিউনিক আর হোয়াইট শার্ট এই নেব এখান থেকে, কেননা তার পরের দিনটা হচ্ছে সোমবার, যেটা ফার্স্ট জানুয়ারি, সেই দিন আবার আমাদের এই মার্কেটটা গোরাবাজারের বন্ধ থাকে। তো আজকের একটা দিনই ভরসা। সো এতদিন ধরে মানে যাব যাব যাচ্ছি যাব করে আর কিছু তো মানে কেনাকাটি হয়নি। তো চলো আজকে মাম্মার স্কুল ড্রেস এখান থেকে কিনে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো দেখো মাম্মার স্কুলের ড্রেস কেনা হয়ে গেছে, মাম্মার শার্ট, হোয়াইট শার্ট, টিউনিক, একটা ফুল স্লিভ সোয়েটারও নিয়ে নিয়েছি অসওয়ালের। আর দেখো আজকে চারিদিকটা বছর শেষের আনন্দতে কত সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে। আর বছরের শেষটা যেহেতু সেই জন্য আমরাও একটু রয়্যালভাবেই কাটাতে চাই, তো সেই জন্য চলে এসেছি কিন্তু রয়্যালের বিরিয়ানি নিতে। বাকি খাবারের দোকানগুলোতে এত অসম্ভব ভিড় যে ইচ্ছে থাকলেও আর সময় নেই অন্য কিছু নেওয়ার জন্য, কারণ ওই যে বললাম ঘুমিয়ে একটু সময় নষ্ট তো হয়েইছে। আর তারপরে যখন বেরিয়েছি তখন বেশ খানিকটা রাত হয়ে গেছে। মাম্মাকে মায়ের কাছে রেখে এসেছিলাম, সেই একটা তাড়া ছিল, তাই চলে এসেছি এখান থেকে বিরিয়ানি নিতে। কিন্তু এখানের বিরিয়ানি শেষ হয়ে গেছে বলে আর্সেলান থেকে নিয়েছি হচ্ছে চাপ, যদিও এটাও আমাদের একটা লোকাল দোকান, কারণ রয়্যালের চাপ শেষ হয়ে গেছে। তো এই চাপটাও বেশ ভালোই ছিল। বিরিয়ানি একটু উইদাউট চাপে না আমার আমার অন্তত একটু শুকনো শুকনোই লাগে, তো সেই জন্য আমি সবসময় একটুখানি চাপ দিয়েই খেতে ভালোবাসি। তো চলো এখান থেকে চাপ নিয়ে বাড়ি ফিরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
মাম্মাকে নিয়ে এখন কিন্তু ফিরছি বাড়িতে, আর মাম্মার লেগিংসটাই খালি পাওয়া হয়নি, সেটা কালকে কিনতে বেরোবো থার্টি ফার্স্টের রাত। চারিদিকে হচ্ছে পিকনিক আর প্রচণ্ড গান বাজছে। আমাদের ফ্ল্যাটেও পিকনিক রয়েছে, তবে সেটা আজকে নয়, কারণ অনেকেই নেই। আপাতত আমরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চলেছি তিনজনে তিনজনের মতন, সেটুকু তোমাদেরকে আশ্বাস দিতে পারি। আর চলো এখন ফিরবো ফ্ল্যাটে।
সময় এখন কিন্তু এগারোটা চল্লিশ। যেহেতু আজকে বেরিয়েছিলাম সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল, আমাদের ডিনার করতে করতেই কিন্তু নিউ ইয়ার চলে আসবে। তো এটাই চেয়েছিলাম যে তিনজনে একসাথে মিলে পুরোনো বছরটাকে আমরা মানে ফেলে এসে নতুন বছরকে আহ্বান জানাবো, মানে তিনজনে একসাথে টাইমটাকে স্পেন্ড করব।
আর সেজন্যই সামান্য কিছু রাতের ডিনারের আয়োজন, নতুবা আমার রান্না করাই ছিল। তো দেখলাম খাবারের দোকানে এত সাংঘাতিক ভিড়, তো সেই জন্য বিরিয়ানি নিয়েই চলে আসলাম, কারণ দাঁড়িয়ে থেকে কিছু আনার সময় আজকে ছিল না, যেহেতু অনেকটা লেট করে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো মাম্মাকে দুধ রুটি খাওয়ানো হয়ে গেছে, আর খেতে খেতেই হয়তো নিউ ইয়ার, হয়তো না, খেতে খেতেই নিউ ইয়ার পড়ে যাবে, মানে দশটা এই বারোটা বেজে যাবে খেতে খেতেই। তো চলো এখন বিরিয়ানি সার্ভ করে নিই।
তো চলো, এখানে রয়েছে চিকেন বিরিয়ানি দু প্লেট আমার আর তোমাদের দাদা ভাইয়ের, তার সাথে রয়েছে কিন্তু চিকেন চাপ, আর এখানে রয়েছে চিকেন পকোড়া, আর তার সঙ্গে অবশ্যই কোক, যেটা ছাড়া বিরিয়ানি কিন্তু জমে না।
তো চলো এইভাবেই কাটলো আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর বললামই তোমাদের আমাদের ফ্ল্যাটেও পিকনিক হবে, তবে সেটা আজকে নয়। আর থার্টি ফার্স্টে প্রত্যেকটা জায়গাতেই ভীষণ ভীষণ ভিড় হয়, তাই একটু ভিড় অ্যাভয়েড করলাম, বাড়িতে থেকে কাটালাম তিনজনে মিলে, কারণ এরপর পুরোদস্তুর অফিস আর স্কুল সব কিছুই চালু হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি এখানেই। আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন বছরে নতুন একটা ভ্লগ নিয়ে কোনো একটা নতুন সকালে। সো দুজনে মিলে বলে দিই প্রত্যেককে happy new year.
Happy New Year.
So tata, good night.